রে আনিসের এখন কি খবর? ছেলেটা তো অনেক গরিব, খোঁজ খবর কি তোরা নেস ছেলেটার?
জি চেয়ারম্যান সাহেব, আমি তো নেই খোঁজ খবর।
খোঁজ খবর নেস তাহলে ছেলেটা তো দেখতে পারি না, অনেক গরিব ছেলেটা। আগে তো সামনে সামনে একবার আধবার পাইছি, কিন্তু এখন তো আর পাই না।
চেয়ারম্যান সাহেব, এই কথাটা যে কেমনে কই, আমি ছেলেটা অনেক গরিব, সে দে বা দুই মুঠো খাইবো বা সে হাটে যাইবো বাজার করবো এরকম তার নাই। এখন আপনি যেমন আছেন, আপনি যদি তার সহযোগিতা সহযোগিতা যদি করেন।
আয় ছোট, আনিস ছেলেটাকে ডাক দিয়ে নিয়ে আসতো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যাইতেছি। এই দাঁড়াও,
হ্যাঁ কি?
তোমার চেয়ারম্যান সাহেব ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোই।
চেয়ারম্যান সাহেব আমাকে ডাকছিলেন?
হ্যাঁ, আমি তো তোমাকে ডাকছি। আনিস, তুমি কি এখন কাজ কাম করতেছো?
চেয়ারম্যান সাহেব কালকে কাজে গেছিলাম, টাকা দিছে না।
কোন মাঝনে তোমাকে টাকা দেই নাই?
গেছিলাম চেয়ারম্যান সাহেব শরীফ মাজারে, টাকা দিছে না।
তুমি কাজ কাম করছো আবার টাকা দিব না, তুমি তো গরিব মানুষ, তুমি কিভাবে চলো? বাজার সাথে করছো?
না টাকা দিছে না, বাজার করতে পারছি না।
কিছুই করতে পারছো না। তাহলে তোমার তোমার ফ্যামিলি নিয়ে তুমি কিভাবে চলো এখন?
এখন মনে করো চেয়ারম্যান সাহেব কাজ করছি, এখন টাকা যদি না দেয়।
চেয়ারম্যান সাহেব, ওর একটা আপনি একটা ব্যবস্থা করে দেন, ওই জন্য আইছে।
ঠিক আছে, আমি দেখতেছি। কিরে আনিস, তোর কাছে কিছু টাকা পয়সা কি আছে?
না চেয়ারম্যান সাহেব, টাকার মতো খালি একটু জায়গা আছে।
ঠিক আছে, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে তোমার কি মন খারাপ? তুমি কি এখন জায়গাটা বেচছে, তুমি কি বিদেশে বিদেশে যাইবা?
আচ্ছা ঠিক আছে দিদি।
তাহলে আমি চেয়ারম্যান কাছ থেকে একটু টাকা পয়সা নিয়ে তোমার ব্যবস্থা, বিদেশে যাওয়ার ব্যবস্থা আমি করতেছি।
আচ্ছা স্যার, চেয়ারম্যান সাহেব যদি আমাদের একটু টাকা আছে তো ভালো হয়।
চেয়ারম্যান সাহেব, আমি ছেলেটা তো একটু জায়গা ছিল, এই জায়গাটা কি আপনি মনে করেন রাখে দেন, ও তো বিদেশ যাওয়ার ব্যবস্থা করতেছি, আপনি কি রাখবেন জায়গাটা?
জায়গা তো আচ্ছা রাখা যায়, যদি ছেলেটা যদি বিদেশে যদি যাইতে পারে তাহলে তো আমার যদি ইয়ে থাকে, যদি ছেলেটা যদি বিদেশে গিয়ে যদি চলাফেরা করতে পারে, পোলাপান নিয়ে যদি চলতে পারে তাহলে তো অনেক ভালো। তাহলে আমার জায়গাটা রাখলে তো আমার কোনো সমস্যা নাই, আমার টাকা পয়সা আছে, আমার তো কোনো কিছু অভাব নাই।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমি আনিস ছেলেটা হয়তো আমি যোগাযোগ করতে তাহলে।
ঠিক আছে তুমি দেখো।
হ্যাঁ চাচা, বেশ যাইতাছি, দোয়া করো।
হুম, আচ্ছা যাও, দরকার হবে।
দেখে।
আচ্ছা যাও। চেয়ারম্যান সাহেব, এই যে অনেকে তো নিয়ে আসছি।
আচ্ছা আমি তো পাসপোর্ট তো আনি, হ্যাঁ পাসপোর্ট তো আমি ঠিকই বাবুরা রাখছি। এই নাও তোমার পাসপোর্ট
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি বিদেশে যাইতেছি, আপনি দোয়া করেন।
তো আছে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, তুমি দিলে তা দিলে তা যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, আপনি দোয়া করেন।
আচ্ছা আচ্ছা।
ভাতিজা কি অবস্থা?
হ্যাঁ কাকা, কেমন আছেন কাকা?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ কাকা, ভালোই আছি।
কি দূরে থাকো।
কি হয়েছে কাকা?
চেয়ারম্যান সাহেব কোথায়?
চেয়ারম্যান সাহেব তো অনেক আগে মারা গেছে,
ও ও এ চেয়ারম্যান সাহেব আমারে পাঠাইছিল বিদেশ ভালোভাবে ভালো ফেরা চলার জন্যে।
পাঠাইছিল, ও ও মারা গেছে।
চেয়ারম্যান সাহেব আমি পাইলাম না। আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান সাহেবের জন্য আমার দোয়া লইল। আচ্ছা ঠিক আছে, তুই সর, তোর শরীর গ্যারান করতেছে। হ্যাঁ
না ভাই, ব্যঞ্জন তো নাই।
ও তোমরা গরিব ভাই, ভাই।
হ্যাঁ ভাই, আমরা গরিব ভাই, আমরা দোকানে ব্যঞ্জন কোনো সময় রাখি না ভাই।
ও আচ্ছা ঠিক আছে, আমি আরেকজন।
বিদেশ থেকে এসে অহংকারী হয়ে গেছে, দুটো টাকা পয়সা হয়েছে এই জন্য মানুষ গরু চিনে না। আসলে কি বলবো, ওনাকে আমি পাঠিয়েছিলাম বিদেশ, তুই তো জানিস না আমি পাঠিয়েছিলাম যে, এখন ভুলে গেছে।